রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে রাসূল, আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, আমার ফজলে, ওয়া বিরহমাতিহি, এবং আমার রহমত প্রাপ্তিতে, ফাবিযালিকা ফালইয়াফরাহু, তোমরা যেন খুশি উদযাপন করো আল্লাহর নিয়ামতের শুকর গুজারি। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এবং তোমরা যা কিছু সঞ্চিত রাখো, গচ্ছিত রাখো, তা সবচেয়ে বেশি উত্তম। আল্লাহ আমাদেরকে কোরআনে হুকুম দিয়েছেন, আল্লাহর ফজল, আল্লাহর রহমত প্রাপ্তিতে আমরা যেন আনন্দ করি, খুশি উদযাপন করি। তো এই বিশ্ববাসীর জন্য রহমতের বার্তা নিয়ে রহমতের নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবীর মিলাদের মাধ্যমে আল্লাহর শুকরগুজারি এবং নবীর সিরাতকে ধারণ করে আমরা এদেশে মানুষের মাঝে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসা বিলিয়ে দিতে চাই এবং নবীর আদর্শ আমাদের জীবনে কায়েম করা হচ্ছে এই আজকের এই দিনের তাৎপর্য। এবং এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 81, 82 এবং 83 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ নিজেই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ নিজে তার রসুলের মিলাদ কায়েম করছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে বলছেন, ওয়া ইজ আখাযাল্লাহু, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা। অত সমস্ত পয়গম্বরদেরকে নিয়ে, নবী রসুলদেরকে নিয়ে আল্লাহ আরশে আজিমে একটা সম্মেলন করেছেন। সমস্ত পয়গম্বররা, নবী রসুলরা ওই সম্মেলনের অতিথি ছিলেন। আল্লাহ নিজেই তার প্রিয়তম রসুল, যার আসমানি নাম আহমদ, জমিনের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি এই পৃথিবীতে আগমনের বার্তা আল্লাহ নিজেই তার সমস্ত পয়গম্বরদেরকে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন মুসাদ্দিকুল লিমা, উনি এমন একজন নবী তোমাদের নিকট আসবেন যে নবী তোমাদের সকলকে সত্যায়ন করবেন। অর্থাৎ আমাদের নবী শুধু আমাদের নবী নয়, আমাদের নবী প্রত্যেকটা নবী রসুলদের সত্যায়ন করে। আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেকটা নবী রসুলদের থেকে শুধু ওয়াদা নেননি, এই মিলাদের দাওয়াত দেননি, এবং এই কলেমার দাওয়াতও দিয়েছেন, লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, অবশ্যই অবশ্যই এই নবীর উপরে তোমাদেরকে কলমা পাঠ করতে হবে এবং এই নবীকে তোমাদেরকে সাহায্য করতে হবে। এই জন্য এই রসুলের মর্যাদা শান ও আজমত আল্লাহ রব্বুল ইজ্জত বাড়িয়েছেন। এই জন্য আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছেন, ওয়ারাফা নালাকা জিকরাক, রসুল ওয়ারাফা আমি বাড়িয়ে দিয়েছি, জিকরাক তুমি নবীর জিকিরকে। তা আল্লাহ প্রশংসা করেছেন তার রসুলের, এই জন্য সেই প্রশংসা শকর গুজারি হিসাবে এবং এই আল্লাহর নবীকে এই পৃথিবীতে আমাদের জন্য রহমতের বার্তা নিয়ে আমাদের কবরে হাসরে আমাদের নাজাতের উসিলা নিয়ে রসুলকে যে পাঠিয়েছেন এবং রসুলের উসিলা যে জান্নাতের দরজা খুলবেন, এই জান্নাতের ফজিলত আমাদের রসুলের নিয়ামত যেন আমার নবীর মাধ্যমে যে আমার যেন হকদার হতে পারি এবং নবীর আদর্শ নবীর সিরাতকে যেন আমরা ধারণ করতে পারি, মানুষকে নবীর প্রেম এবং ভালোবাসা সৌহার্দ্য সম্প্রীতির মাধ্যমে এই পৃথিবীতে যেমন আমি শান্তি কায়েম করতে পারি, সেই বার্তাই দেওয়ার জন্য আজকে আমাদের এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজনের মূল তাৎপর্য।